আপনার কি মন খারাপ? আপনার যদি মনটা খারাপ হয়ে থাকে তাহলে আমি একটা কথা বলি শোনেন। সাপোজ আপনার সাথে আমার ছোট্ট একটা কম্পেয়ার করা হোক। আপনার বহু মানুষ পরিচিত, অনেকগুলো বন্ধু আপনার। এখন ধরেন এতগুলো বন্ধুর মাঝে সবাই কি আপনার খোঁজ সবসময় নেয়? হয়তো সবাই নেয় না। আমারও কিন্তু অনেক বন্ধু আছে। দেখেন, আমি যদি 3টা থেকে 4টা দিন পার করে ফেলি, এর মধ্যে তারা যদি আমাকে না দেখে, লাইক ধরেন ফেসবুকে আমার অ্যাক্টিভিটি অথবা ইনস্টাগ্রামে আদার্স অন্য কোনো অ্যাক্টিভিটি, ছবি বা ভিডিও, তারা যদি কোনোভাবে আমাকে সোশ্যাল মিডিয়ায় না পায়, দেখতে না পায়, তাহলে তারা একবার হলেও আমাকে একটা মেসেজ দিবে, কেমন আছো, বা আমাকে একটা ফোন করবে, কি করছো তুমি, বা তুমি কি ঠিক আছো। এই খোঁজগুলো তারা আমার কাছ থেকে নিবে। সোশ্যাল মিডিয়ার সবচাইতে বড় পাওয়ারফুল বিষয় হচ্ছে এটা, সবসময় যে কথা হতে হবে এমনটা না। আপনাকে আমি দেখছি, আমাকে আপনি দেখছেন, এইটাই, হ্যাঁ ও ঠিক আছে, বা হ্যাঁ ওকে আমি দেখেছি। তো এইরকম বন্ধু লাইফে থাকা অনেক বেশি জরুরি। এমন বন্ধু থাকা জরুরি নয় যারা কখনোই আপনাকে খেয়াল করে না বা লক্ষ্য করে না। ওকে, এখন হয়তো মনে হতে পারে তাই তো, আমি তো একা থাকি, বেশ কিছুদিন যাবৎ মন খারাপ, বা আমার ফোনে দীর্ঘদিন যাবৎ ফোন কল আসে না, কেউ আমাকে মেসেজও করে না ফোনে, তার মানে কি আমি একা? তার মানে আপনি একা না, আপনি বন্ধু নির্বাচন করতে অনেকটা ভুল করে ফেলেছেন। অবশ্যই তাই। আর এমনটা হতে পারে যে আপনি কেন বলছেন? হ্যাঁ, আমি বলছি কারণ আমারও কিন্তু অনেক সময় মনটা খারাপ হয়ে যায়। মানুষের মন তো, আমি বলি না যে ভালো থাকাই আমার কাজ, ভালো তো থাকা আমার কাজ, এটা আমি আমাকে ভালো রাখি, কিন্তু মাঝে মাঝে মনটা খারাপ হয়ে গেলেও আমার বেশ কিছু বন্ধু আছে, লট অফ ফ্রেন্ডস, এতগুলো বন্ধু আছে যেগুলো গুণে শেষ করার মতো না। তো এই বন্ধুগুলো একবার না একবার আমার খোঁজটা নিয়েই থাকে কোনো না কোনো সময়। আপনি কি এরকম বন্ধু চান? আমি বলবো না যে কমেন্ট করুন, কমেন্টে সেই বন্ধু পাবেন, এমনটা না। আপনি নিজেকে ভালোবাসুন। যে মানুষটা আপনাকে নিঃস্বার্থভাবে সময় দেয়, খোঁজ নেয়, ভালোবাসে, তার একটু হলেও খোঁজ খবরটা রাখুন। আমার মনে হয় আপনার সময়, দিন, কাল, ক্ষণ সব কিছু অনেক ভালো কাটবে। ভালো থাকাটাই হোক আপনার কাজ। টাটা।